বিবাহের আগে মারিয়ামের পেটে সন্তান দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? সন্তান দিয়েছেন আল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা নাই, মা নাই, এ পৃথিবীর জমিন এনেছিলেন কে? সেই আল্লাহর সাথে বাটপারি করো, সেই আল্লাহর উপরে ক্ষমতা দেখাও। মনে রেখো, পাঁচ বছরের ক্ষমতা, দশ বছরের ক্ষমতা, তিরিশ বছরের ক্ষমতা, হতে পারে এমন একদিন আসবে তোমার যে মানুষগুলা সম্মান করত, যে মানুষগুলা দেখলে পরে সালাম দিত, সেই মানুষগুলাই তোমাকে এমন বেইজ্জতি করবে, রাস্তার কুত্তার চেয়ে তোমাকে নিকৃষ্ট মনে করবে। ইজ্জতের মালিককে, বেইজ্জতির মালিককে, এই কথাটা মনে রাখবেন আমার বন্ধুগণ। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ সন্তান দাও, বয়স কত বছর? নব্বই বছর। স্ত্রী আবার বন্দা, তাফসিরের ভিতরে আসছে স্ত্রী আবার বন্দা, নব্বই বছর বয়স। আল্লাহ পাক এবার ডেকে বললেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া। জাকারিয়া রে, তোমারে আমি কথা দিলাম বৃদ্ধ বয়সে তোমারে আমি একটা ছেলে সন্তান দিব। সুবহানাল্লাহ বলবেন না? ছেলে সন্তান দিবে কে? তবে জাকারিয়া মনে রেখো, তোমার সন্তানের নামটা তুমি রাখতে পারবা না, তোমার পরিবার রাখতে পারবে না। এ জাকারিয়া, বৃদ্ধ বয়সে তোমারে আমি সন্তান দেব, তোমার সন্তানের নামটা আমি আসমান থেকে রেখে দেব ইয়াহইয়া লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া। এত সুন্দর একটা নাম, এত আনকমন নাম জাকারিয়া রে, এই পৃথিবীর শুরু থেকে পর্যন্ত এই নামে আমি আল্লাহ কাউরে দেই নাই, কাউরে ডাকিও নাই। তোমার সন্তানকে ভালোবেসে ইয়াহিয়া নামটা দিয়া দিলাম। জাকারিয়া রে, বৃদ্ধ বয়সে সন্তান চাইছো, সন্তানও দিলাম, আবার তোমার সন্তানের নামও আমি আল্লাহ রেখে দিলাম। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার বন্ধুগণ, নাম কিন্তু গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, মনে রাখবেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ আমার সাহাবীরা, তোমাদের যখন সন্তান হবে জন্মের সাত দিন পরে আকিকা করবা এবং একটা ইসলামিক নাম রাখবা। জোরে বলেন কি নাম? ইসলামিক নাম। কেন? মা বোনেরা খেয়াল করেন, মন চাইলেই নাম, আপনারা খেয়াল করেন, মন চাইলে সন্তানের নাম রাখবেন না। নবীজি বলেছেন ইসলামিক নাম এ কারণেই, কিয়ামতের ময়দানে যার নাম যা, আল্লাহ পাক সেই নাম ধরে ধরে ডাক দিবেন। হতে পারে নামের বরকতে একেবারে শেষে আল্লাহ পাক তারে মাফও করে দিতে পারেন। সুবহানাল্লাহ বলুন।
কিন্তু আমার বাংলাদেশে, ডিজিটাল বাংলাদেশে এখন সন্তানদের নামগুলো ডিজিটাল হয়ে গেছে। মুসলমানের সন্তানের নাম হলো জ্যাক। কি বলেন তো? জ্যাক। এখন ছেলের নাম যদি হয় জ্যাক, কিয়ামতের ময়দানে আল্লাহ ডেকে বলবে, বাবা জ্যাক, তোর জাহান্নামটাকে তাকাই তাকাই দেখ। ঠিক কিনা বলেন? মুসলমানের ছেলের নাম হলো সংগ্রাম। বড় ধরনের ঝড় হলো ওর খোঁজ করা লাগে জাবদা ঘিরার গায়ে নাই টাওয়ারের পরে, ওর নাম রাখছে বুলেট। নাম কি? বুলেট। এ কি সহ্য করা যায়? যেভাবে নামের হালাত বর্তমানে, আর কিছুদিন পরে ছেলেদের নাম হবে রড আর মেয়েদের নাম হবে সিমেন্ট। এছাড়া তো নাম খুঁজে পাওয়া যাবে না। আমি যেখানে জুমা পড়াই, ঘোগরাকাটি কেন্দ্রীয় জামে মসজিদ, জুমার নামাজ পড়ে চলে যাব, ঝিনাইদহ মাহফিল একজন যুবক এসে বলতে, হুজুর দাঁড়ান, দশটা মিনিট সময় হুজুর একটু দেন। আমি বললাম কি না জানি হয়েছে, কি রে ভাই? হুজুর আল্লাহ পাক একটা ছেলে সন্তান দিয়েছে, হুজুর একটা ইসলামিক নাম রেখে দেন। এখন ইসলামিক নাম রাখতে গেলে আলেম ওলামা কি করবে? শ্রেষ্ঠ নাম আব্দুল্লাহ, আব্দুর রহমান। আমি বললাম ভাই দুটো নাম আছে খুব ভালো নাম, আব্দুল্লাহ আব্দুর রহমান, এটা রাখেন। এই দুটোর থেকে একটা। কিছুক্ষণ পরে বললো, হুজুর দুটো নাম বললেন, এই দুটো নামের ভিতরে কিরম বয়স্ক বয়স্ক একটা ভাব লাগে। ও কি মনীষী জাত আপনারা বলেন? আরো দশটা নাম বললাম, এটা আমার চাচাতো ভাই, এটা আমার মামাতো ভাই, ওটা আমার খালাতো ভাই। হুজুর একটা আনকমন নাম বলেন। শুধু বলে হুজুর একটা আনকমন নাম বলেন, তার মানে ও চাচ্ছে আমার সন্তানের এমন একটা নাম হবে বাংলাদেশে আর কারো যেন না থাকে। আমার মেজাজটাও খারাপ হলো, আর একটু মজা করে বললাম, ঠিক আছে আপনার ছেলের এমন একটা নাম রাখবেন বাংলাদেশে আর কারো নাই। বলে হ্যাঁ হুজুর এই নামটা বলেন। আমি বললাম আপনার ছেলের নামটা আবু জেহেল থাক। আচ্ছা আবু জেহেল কি বাংলাদেশে কারোর আছে? অথবা ফেরাউন আছে কারোর? আমি ওয়াজ শোনেন, এর ভিতরে অনেক কিছু পাওয়ার আছে। আমি যদি আপনাকে বলি চাচা এক লাখ টাকা দেবো, আপনার ছেলের নামটা আবু জেহেল রাখেন, আপনি কি রাখবেন? আমি যদি বলি এক বিঘা জমি রেখে দেব আপনার নামে, রেজিস্ট্রি করে দিব, আপনার ছেলের নাম ফিরাউন রাখেন, আপনি রাখবেন না? বলবেন হুজুর আবু জেহেল, ফিরাউন, নমরুদ, ও যতই আমরা উচ্চারণ করি না কেন ও কিন্তু মোহাব্বতের সাথে না, ঘৃণার সাথে। জোরে বলেন কথা ঠিক কিনা? তার মানে এখান থেকে বোঝা গেল সম্মান হলো দুই প্রকার, একটা হলো মোহাব্বতের সম্মান আর একটা হলো ঘৃণার সম্মান। জোরে বলুন ঠিক কিনা? সালাম হলো দুই প্রকার, একটা হলো মোহাব্বতের সালাম আর একটা হলো ঘৃণার সালাম। আমার বাংলাদেশে কিছু ভাইরাল নেতা আছে, এরা মনে করে আমার পিছনে যত লোক, মনে হয় বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত মানুষ আমি, সম্মানী ব্যক্তি আমি। আসলে শোনো, তোমার ওরা কেউ সম্মান করে না, ও সব হলো ভয়ের সম্মান। কথা বলেন না কেন?
অরিজিনাল সম্মান যদি দেখতে চান, মরার পরে ফেসবুকে একটা ছবি দেবেন, কমেন্ট বক্সে দেখবেন লোকে কি মন্তব্য করতেছে। লেখার কথা ছিল ইন্নালিল্লাহ, আর ওর মরার পরে লোকে বলবে আলহামদুলিল্লাহ, তুই মরলি তারও পাঁচ বছর আগে মরলি না কেন? কথা বলুন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই পৃথিবীর মানুষ সবচেয়ে তাকে বেশি ভালোবাসে, যত দূরে হোক তার জানাজায় কিন্তু চলে আসে। কথা বলুন ঠিক কিনা? যার কলিজায় যার মহব্বত যত বেশি, হাজার মাইল যদি দূরে হয় তার জানাজায় কেউ তারে ঠেকাইতে পারে না, ঠিক কিনা বলুন? আমার বাংলাদেশে দুই এক নেতা আছে, মরার পরে তিন ঘন্টা মাইকিং করে তেরো জন জানা যায়। কতজন? জোরে বনে। মাইকিং হলো তিন ঘন্টা, জানা যায় লোক কতজন? তেরো জন। আমি এই মানুষগুলারে চোখে আঙুল দিয়ে বলতে চাই, বেটা, বিখ্যাত মানুষ যদি দেখতে চাস, সম্মানী মানুষ যদি দেখতে চাস, এই সাতক্ষীরা জেলার কিংবদন্তি বলা হয় আল্লামা মাওলানা রিয়াসাত আলীর জানাজার দৃশ্যটা একবার দেখ। সম্মানী ব্যক্তি যদি দেখতে চান, আমাদের কয়রা উপজেলার সাবেক উপজেলার চেয়ারম্যান আখম তমিজউদ্দিনের জানাজার দৃশ্যের দিকে একবার তাকান। আপনি যদি বিখ্যাত মানুষ দেখতে চান, আল্লামা লুৎফর রহমান জিয়াদির জানাজার দৃশ্যটা একটু দেখেন। আপনি যদি সম্মানী ব্যক্তি দেখতে চান, মরহুম আল্লামা জুবাইর আহমদ আনসারীর জানাজার দৃশ্যটার দিকে তাকান। আপনি যদি সম্মানী ব্যক্তি দেখতে চান, আল্লামা মরহুম শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির জানাজার দৃশ্যের দিকে তাকান। আপনি যদি আরো সম্মানী ব্যক্তি দেখতে চান, কিংবদন্তি আল্লামা বিশ্ববরেণ্য কোরআনের পাখি দেলাওয়ার হোসেন সাঈদীর জানাজার দৃশ্যের দিকে তাকান। জোরে বলেন কথা ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়ের অনেক কথা বলতে হবে, বসুন। আমার বন্ধুরা, সেদিন ফেসবুকে দেখলাম এক নেতার জানাজা হলো, কয়েকদিন পরে হুজুর বলতেছে, আল্লাহ ওদিন আমার উজু করতে মনে ছিল না। হুজুরেরও উজু করতে মনে নাই। চিন্তা করেন, আরে মিয়া, মানুষের জানাজা পড়তেও বাংলাদেশে অনেকে আতঙ্কে থাকে, না জানি জানাজায় কোটি মানুষ হয়ে যায় কিনা। আমি মনে করি পিরোজপুরের জমিনে ওই কোরআনের পাখির জানাজা যদি নির্দিষ্ট টাইমে হতো, আল্লাহর কসম এমন কোন মাঠ নাই বাংলাদেশে যেই মাঠে তার জানাজায় জায়গা দেওয়া যেত।